চক্ষু বিনা জীবন বৃথা। এই দুনিয়ায় টিকে থাকা কত কষ্ট শুধু তারাই বোঝে যারা দৃষ্টিহীন। এবার সেই দৃষ্টিহীনদের পাশে এসে দাঁড়ালো Kumarghat দৃষ্টি ফাউন্ডেশন। Kumarghat এর বিমল সিনহা শপিং কমপ্লেক্স প্রাঙ্গণে তিরিশে March Observance of Eye Donation Fortnight and World Sight Day পালন করা হয়। এই দিনে Kumarghat দৃষ্টি ফাউন্ডেশনের সহযোগিতায় এবং Kumarghat Sub Division Hospital and District Health and Family Welfare Society এর যৌথ উদ্যোগে এক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, উপস্থিত ছিলেন সহ জেলা সভাধিপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, Kumarghat পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠানে Kumarghat দৃষ্টি ফাউন্ডেশনকে কেন্দ্র করে এবং চোখের প্রয়োজনীয়তা সহ বিভিন্ন বিষয় নিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস উপস্থিত দর্শকের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
অনেক অনেক বিষয়ে যারা অসচেতন রয়েছে, সচেতনতার যে যে জায়গাতে অভাব রয়েছে সেই জায়গাতে আমাদের কাজ করতে হবে, দৃষ্টি ফাউন্ডেশনে কাজ করতে হবে এবং এক ধরনের সৈনিক হিসাবে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। যেইভাবে আমাদের সেনাবাহিনীতে সেনা জওয়ান স্বতন্ত্র প্রহরী হিসেবে দেশকে রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে, আমি বলবো দৃষ্টি ফাউন্ডেশনকে সেইভাবে ভূমিকা রাখতে হবে। একদম একজন স্বেচ্ছাসেবক, একজন সৈনিকের মতো চতুর্দিকে নজর রেখে সমাজের মানুষের উপর নজর রাখতে হবে। কোথায় কোথায় ঘাটতি রয়েছে, সচেতনতার অভাব রয়েছে, সেদিকে নজর রাখতে হবে। কারণ ঠিক আছে, এখানে চক্ষুর বিষয় দৃষ্টি ফাউন্ডেশন তার জন্য চক্ষু, এছাড়াও সমাজে অনেক সমস্যা রয়েছে যেগুলা সব কাজ সরকারের পক্ষে সম্ভব হবে না। সরকারের পক্ষে যেগুলো সম্ভব, সরকারের করণীয় যেগুলো রয়েছে সেখানে যথেষ্ট আন্তরিকতার সঙ্গে সরকার কাজ করে যাচ্ছে। আমি এই এলাকার বিধায়ক হিসেবে আমি যথেষ্ট আন্তরিকতার সঙ্গে কাজ করার চেষ্টা করছি। কোথায় কোথায় আমাদের ঘাটতি রয়েছে, কি করতে হবে, কি পরিকল্পনা নিতে হবে, কিভাবে মানুষকে পরিষেবা দিতে হবে, কিন্তু এটা যথেষ্ট নয় আমি বলবো। তার বাইরে গিয়েও তার বাইরে গিয়েও অনেক কিছু কাজ যেগুলো রয়েছে, যারা এই ধরনের কিছু এনজিও সংস্থাগুলো কাজ করতে হবে। আর তার উপরে উঠে যারা নাগরিক রয়েছেন, আপনাদেরকেও সেখানে সচেতন থাকতে হবে, সহযোগিতা সেখানে রাখতে হবে। কারণ অনেক কিছু আমাদেরকে শুধরাতে হবে, অনেক আমাদেরকে এগিয়ে যেতে হবে।
অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা এদিন বিনামূল্যে চক্ষু পরীক্ষা করিয়ে অনেকটাই স্বস্তি পেল এলাকাবাসীরা। Bureau report, voice eighteen.